পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ।
ওমা, কি দেহ এটা? ভালো দেহ কি? পচা নষ্ট দেহ। তাহলে কিসের অহংকার, কিসের গৌরব? গৌরব কিসের
অত এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই? ও তো মাটির দেহ মাটি হবে,
হরি হরি বল, হরি বল।
পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই? কত এ দেহ পচা দেহ, গৌরব কিসের ভাই?
খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্ত মাংসে দয়াল তেমন মানুষ গড়ে।
আর খড় মাটিতে কুমোর যেমন ঠাকুর ঘরে, রাখতে মাংসে দয়াল তেমন মানুষ গড়ে।
ও মায়েরা, মাটির কারিগর দেখেছেন? প্রতিমার কারিগর প্রথমে মূর্তিটাকে তৈরি করবার জন্য খড় দিয়ে সুন্দর করে বেঁধে নেয়, তারপরে সেখানে মাটি দেয়, তারপরে আস্তে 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 সবশেষে সেটাতে রং করে। আমাদের এই মানব দেহটাও ভগবান কি দিয়ে বানিয়েছে? পঞ্চভূতে ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম।
পঞ্চভূতে এই দেহটাও গড়া। তাহলে ওই মাটির প্রতিমা আর আমার এই দেহ প্রতিমার মধ্যে পার্থক্যটা কোথায়? ওতে প্রাণ নেই, এতে প্রাণ আছে। কিন্তু ওতেও প্রাণ প্রতিষ্ঠা হয় যখন পূজারী পূজা করে, পুরোহিত যখন পূজার আসনে বসে প্রাণ প্রতিষ্ঠিত করে, কিন্তু পূজা শেষ হলে কি হয় মা? বিসর্জন দিয়ে দেয়। বিসর্জন করা প্রতিমাকে আর মন্দিরে রাখা হয়? হয় না, পুনরায় জলে ভাসানো হয়। ঠিক তদ্রূপ আমাদের এই মানব দেহ ভগবান সৃষ্টি করেছেন, দেহটা মাটি দিয়ে নির্মাণ করেছেন, আবার যখন বিসর্জন হয়ে যাবে, দেহটার যখন আর প্রয়োজন থাকবে না, তখন কি করবেন? জলে ভাসিয়ে দেবেন, ভেঙে চুরে নষ্ট করে দেবেন। হরিবল। তাই বললেন,
খড় মাটিতে কোমর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গড়ে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই?
হরি হরি বল, হরি।
এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই? শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, যাবে পালায়।
শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়ে, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালায়ে।
শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালায়। আমি প্রাণ পাখি পালালে দেহ আর দেবে না সাড়া, প্রাণ পাখি পালালে দেহ আর দেবে না সাড়া।
রাতে বলে সকাল হলে বলবে বাসি মরা।
প্রাণ পাখি পালালে দেহ আর দেবে না সাড়া। রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা।
তখন আপন স্বজন বলবে সবাই,
আপন সাজে বলবে সবাই,
আপন স্বজন বলবে সবাই,
আপন স্বজন বলবে সবাই,
ও মোরা আর ছোটে না, এ দেহ পচা দেহ গৌরব কিসের। হরি হরি বল, হরি বল।
এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই।
কত মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই।
এ দেহ পচা দেহ
গৌরব কিসের ভাই,
এ দেহ পচা দেহ গৌরব কিসের ভাই। তো এ দেহ পচা দেহ।
মাটির দেহ মাটি।